যে যত বেশি ভোটে জেতাবে সেই অঞ্চলের মানুষকে তত বেশি ভালোবাসা দেবে, এটাই পুরস্কার।
যে অঞ্চল সবচেয়ে বেশি লিড দেবে তাদের পুরস্কার দেওয়া হবে। রবিবার আমডাঙ্গায় প্রচারে গিয়ে এমনটাই বলেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তৃণমূল প্রার্থীর এমন বক্তব্যের জন্য নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন বিজেপি সাংসদ অর্জুন সিং। সোমবার রাতে শ্যামনগরে এক সভায় এ প্রসঙ্গে পার্থ ভৌমিক বলেন, তিনি বলেছেন যে অঞ্চল যত বেশি ভোটে জেতাবে তাদের তত বেশি ভালোবাসা দেবেন, এটাই পুরস্কার। এদিকে নৈহাটি থেকে পার্থ ভৌমিককে হারানোর চ্যালেঞ্জ জানিয়েছেন বিজেপি সাংসদ অর্জুন সিং। এ প্রসঙ্গে পার্থ ভৌমিক বলেন, এই সিদ্ধান্ত নৈহাটির মানুষ নেবেন, তবে জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তৃণমূল প্রার্থী।
তার নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করার কথা বলেছেন অর্জুন সিং।
হ্যাঁ,
হ্যাঁ, বলছি আপনার মানে নির্বাচন কমিশনের অভিযোগ গতকাল আপনার আপনার বক্তব্যের জন্য।
তো অভিযোগ জানাক না, কে বারণ করেছে? অভিযোগ জানা, কে বারণ করেছে জানাতে বলো।
আপনি ভোটারদের কেনাবেচা করার চেষ্টা করছেন এমনটাই অভিযোগ।
যে যত বেশি ভোটে জেতাবে সেই অঞ্চলের মানুষকে তত বেশি ভালোবাসা দেবে, এটাই পুরস্কার। যে অঞ্চল যত বেশি ভোটে জেতাবে তাদের তত বেশি ভালোবাসা উপহার দেব, এটাই পুরস্কার।
দিলীপ ঘোষ আজকে বলেছেন প্রত্যেকটা কাউন্সিলর স্কোয়ার ফিট কাউন্সিলর, কি বলবেন?
মানে দিলীপ বাবুরা যে সমস্ত লোকের সাথে মেশেন, বিজেপির যে সমস্ত কাউন্সিলর, তারাও স্কোয়ার ফিট কাউন্সিলর বলে ওনার মধ্যে ওই ধারণাটাই ঢুকে গেছে।
অর্থাৎ অর্জুন সিং দিল্লি গেলেন, বিজেপিতে জয়েন করলেন, এখনো ব্যারাকপুরের।
আমি বলতে পারবো না, এটা তো বিজেপির আভ্যন্তরীণ বিষয়। আমি শুধু চাইবো আমার বন্ধু ভালো থাকুক।
আপনাকে হারানোর চ্যালেঞ্জ, নৈহাটি সহ গোটা ব্যারাকপুর আপনাকে হারানোর চ্যালেঞ্জ জানাচ্ছেন উনি।
ভালো তো, এটা তো সিদ্ধান্ত নৈহাটির মানুষ নেবে, আমি নিতে পারবো না।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো শতাংশ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.